তো বাংলার প্রোগ্রামাররা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজ আমরা খেলতে যাচ্ছি এমন একটি গেম যেটা খেলার পর হয়তো রাতে ঘুম আসবে না। গেমটার নাম Slendrina the Cellar. একটা পুরনো ভাঙা চেলারের ভেতরে ঢুকতে হবে, খুঁজে বের করতে হবে ৮টা বই। কিন্তু গল্পের মোড় ঘোরে তখন যখন তুমি বুঝতে পারো তুমি একা না, সেখানে Slendrina নামের এক ভয়ঙ্কর আত্মা ঘুরে বেড়াচ্ছে। আমি জানি না সব বই খুঁজে বের করতে পারবো কিনা, কিন্তু তোমরা যদি সাহায্য করো আমি সবগুলো বই খুঁজে বের করতে পারবো। তোমাদের বেশি কাজ করতে হবে না, শুধু ভিডিওটি একটি লাইক করে কমেন্টে লিখো you win. তাহলে চলো গেম প্লে শুরু করা যাক। তো গাইজ আমি এখন চেলারের ভেতরে, আর আমার সামনে দেখো এক্সিট, মানে এখান দিয়ে আমরা পালাতে পারবো। আর উপরে তাকাও, উপরে দেখো বুক, মানে ৮টি বুক, মানে এই সেলার থেকে এক্সিট নিতে হলে আমাকে ৮টি বুক খুঁজে বের করতে হবে। চলো আমরা বাম দিকের দরজাগুলো থেকে শুরু করব। আর আমরা এই দরজা দিয়ে ঢুকলাম, এটা পুরো দেখার পরে আমরা এখান দিয়ে বের হব। আর এখানে একটা দরজা আছে, চলো এটা খোলা যাক। আর এখানে তো এই রুমটি সম্পূর্ণ ফাঁকা। আর এখানে Slendrina এত তাড়াতাড়ি আসবে আমি ভাবতেও পারিনি। আর এটা কত গভীর, চলো সামনের দিকে যাওয়া যাক। আর আমরা যাব বাম সাইডে। আর এখানে আমি একটি কি পেয়েছি, এই কিটা আমাদের লাগতে পারে কোনোটাই, যাই হোক। আর এখানে একটি দরজা আছে, চলো এটা খোলা যাক। এখানে রুম আছে, কিন্তু এই রুমে কিছুই নেই। আর দেখো সামনে, মানে উপরে দেখো জিরো বুকস, আমরা এখনো পর্যন্ত একটি বুক পাইনি। আর এখানে, আরে এখানে আমি একটি বুক পেয়ে গেছি, মানে আমাদের একটি বুক হয়ে গেছে। আর চলো মাত্রই তো শুরু, চলো আমরা সামনের গুলো দেখে আসি, মানে সামনের রাস্তাগুলো দেখে আসি। এখানে তো শুধু এমন এমন রাস্তা, ওটাই বোঝা যায় না, মানে কোন দিক দিয়ে ঢুকলাম ওটাই বোঝা যায় না। চলো এই দিকটা আগে আমরা দেখে আসি। এখানে একটি দরজা আছে, এই দরজাটা আমরা আগে খুলি। আর এখানে একটি কি ইউজ হয়েছে, আর তো এটা ফাঁকা। আর এদিক দিয়েও একটি রাস্তা আছে, কিন্তু এখান দিয়ে আমরা যাব না, আর এটা দিয়ে পরে যাব। আর সামনে এই দিক দিয়ে তো এলাম, আর এটা দেখে আসি আমরা প্রথমে, তারপরে ওই দিক দিয়ে যাব। চলো চলো। আর the door is lock, মানে এটা লক করা। আর এটা খুলতে হলে আমাদের একটি চাবি লাগবে, আর একটি চাবি ছিল ওটা আমাদের ইউজ। আর Slendrina, যাই হোক চলো, ও ভয় দেখাবে, আমরা এদিকে যাই। এদিক দিয়ে তো প্রথমে এলাম মনে হয়, আর ওটাও আমাদের দেখা শেষ। আর আমরা এখন, আর এটা তো দেখা শেষ, আমরা এখন সামনের দিকে যাব। আর এগুলো দেখতে হবে, এই দরজাগুলো দেখো কত দরজা কিন্তু ফাঁকা। আর এখানে একটি চাবি, আর এই চাবিটি দিয়ে আমরা ওই দরজাটি খুলবো যেটা আমরা আগে দেখে এলাম। আর এখানে এই রুমটি ফাঁকা, চলো এইদিকে যাওয়া যাক। আরে দেখো এখানে রক্ত। আর চলো এই রুমের ভেতরে ঢোকা যাক, দেখি এই রুমের ভেতরে কি আছে। আরে বাপরে, Slendrina এখানে দাঁড়িয়েছিল। আর এখানে একটি বুক আছে, চলো এটা নেওয়া যাক। আর চলো আর সামনের দরজাটি খোলা যাক, এখানে কিছু আছে, এখানে কিছু নেই, কারণ ওই রুমে একটি বই ছিল আর এই রুমে কিছু নেই। আর সামনে, আরে এটা কি, দেখো Slendrina উড়ে যাচ্ছে, একটুর জন্য লাগেনি, একটু লাগলেই পড়ে যেতাম। আর চলো এই দরজাগুলো খুলে খুলে দেখা যাক, এখানে তো কিছু নেই। চলো সামনের দরজাটি খুলে দেখা যাক। আর দেখো কিরকম শব্দ, কি ভয়ঙ্কর আওয়াজ। চলো এখান থেকে যাওয়া যাক। আর এখানে দেখা যাক কিছু আছে নাকি। আর এইদিকেও যাবো না ওইদিকে যাবো, এখানে তো ফাঁকা। চলো সামনেও তো ফাঁকা, মানে রাস্তা বন্ধ। আর চলো এই দিক দিয়ে যাওয়া যাক, দেখি এইদিকে কিছু আছে নাকি। আর এটাও তো বন্ধ। আর এখানে একটি দরজা আছে, এটা খোলো। আর এটা একটি বড় একটি রুম, চলো এই দিক দিয়ে দেখা যাক। আর এখানে কিছু নেই। আর এখানে একটা আলমারি আছে, চলো এটা খোলা যাক। এটাতে তো কিছু নেই। আর এই সাইডে একটা বই আছে, আমাদের মোট 3টি বই হয়ে গেছে। আরো আমাদের 5টি বই খুঁজে বের করতে হবে। আর এই সাইডে একটি চাবি আছে, এই চাবিটি নিতে হবে, পরে ওই দরজাটি খুলতে হবে। আর এখানে আরো একটি দরজা ইউজ হয়েছে আমার চাবি, তার মানে আর একটি চাবি আছে। আর চলো এখান থেকে, আর Slendrina দেখো সামনে Slendrina। আর চলো এখান থেকে যাওয়া যাক। আর এই সাইডে তো দেখা শেষ, তার মানে আমাদের শুধু সামনে যেতে হবে। আর একটি রুম আছে, ওই রুমটি আমাদের খুলতে হবে। চলো চলো সামনের দিকে যাওয়া যাক। আর এদিকে তো আমরা দেখেছি, আর কোন দিক দিয়ে যাব রাস্তা তো ভুলে গেছি। আর এইদিকে হয়তো, কারণ এইদিকের রুমগুলো আমি দেখেছিলাম, এগুলো দেখেছিলাম। চলো চলো সামনে চলো। আর এখানে রক্ত পড়েছিল, এই তো রক্ত। আর চলো সামনে দেখি যদি আমরা রাস্তা পাই। এদিকে মানে রাস্তা মনে করো শেষ হতেই চায় না। চলো এইদিকে যাব না এদিকে, চলো ও এই দিকটা আমরা দেখেছিলাম। আর এইদিকে একটি কোথায় যেন একটি রুম আছে, ওই রুমটি আমাদের খুলতে হবে। চলো। আর এই তো এইদিকে রুমটি আছে, এটা এখানে কি কিছু পাবো? চলো খুলে দেখা যাক। এটা তো ফাঁকা রুম, চলো এখান থেকে যাওয়া যাক। একটি চাবি আমাদের নষ্ট হয়ে গেল। চলো এদিকে যাব, চলো এদিকে যাওয়া যাক। আর এই সুড়ঙ্গটা আমরা দেখিনি, চলো এটাই দেখা যাক প্রথমে। চলো চলো চলো। আর এখানে দুই দিক সুড়ঙ্গ দিয়ে ভরা, মানে কোন দিকে যাবো সেটাই তো বুঝতেছি না। চলো এদিক দিয়ে যাওয়া যাক। চলো চলো চলো। এখানে কিছু আছে, এটা ফাঁকা, এটা মনে হয় দেখেছিলাম। চলো ওইদিকে যাওয়া যাক। এটা দেখে মানে এইদিকে এসেছিলাম। চলো এখানে তো ফাঁকা। আর এটা মনে হয় দেখেছিলাম কি জানি না, চলো দেখি যাওয়া যাক। আর দেখো কত ভয়ঙ্কর সাউন্ড, মানে আওয়াজ। আর এইদিকে রাস্তা বন্ধ, চলো এদিক দিয়ে যাওয়া যাক। আর এখানে অনেক, কোন দিক দিয়ে যে যাবো সেটা বুঝতে পারতেছি না। চলো এই দিক দিয়ে যাওয়া যাক, এদিক দিয়ে হয়তো রাস্তা পেতে পারি। চলো চলো চলো। আর এই দিক দিয়ে নে, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে যাওয়া যাক। এটা তো মনে হয় দেখেছিলাম, চলো এই দিক দিয়ে যাওয়া যাক যদি কোনো রাস্তা। আর এক্ষুনি এই রুমটা দেখে গেলাম, যাই হোক আমরা রাস্তা ভুলে গেছি, খুঁজতে খুঁজতে বের হবে। চলো আর Slendrina, চলো ওই সাইডের, মানে ওই সাইডের রাস্তা আছে, ওই দিক দিয়ে যাবো আমরা। এই যে এই দিক দিয়ে যাবো, না না এই দিক দিয়ে না, এই দিক দিয়ে দেখা যাক। এটাও তো কোন দিক দিয়ে যাবো সেটা বুঝতে পারতেছি না। চলো এটাই লাস্ট, এই দিক দিয়ে যাবো। আর এটা তো দেখেছিলাম, এটাও দেখেছিলাম। আর এদিকে দেখো রক্ত, এগুলোও তো দেখেছিলাম, কিন্তু কোন দিকে যে যাবো সেটাই তো বুঝতে পারতেছি না। এখানে রাস্তা ভুলে গেছি আমি।
এখানে এই দুটোর মধ্যে না, চলো এইদিকে যাওয়া যাক। এই দিকটা চলো, এই তো পেয়ে গেছি। চলো এই দিক দিয়ে যাওয়া যাক। আরে দেখো Slendrina সামনের দিক দিয়ে যাচ্ছে। আর এখানে আমি পেয়ে গেছি আরো একটি বুক। আমাদের মোট 4টি বুক হয়ে গেছে, আর খুঁজতে হবে হচ্ছে 4টি। তাহলে আমরা এই দুটি মানে এখান থেকে এক্সিট করতে পারবো। আরে এটা দেখো, আরে দেখো সামনে Slendrina দাঁড়িয়ে আছে, মানে কিভাবে যে আসে সামনে দাঁড়ায়। যাই হোক চলো আমরা এখান দিয়ে, এটা তো দেখা শেষ, মানে এদিকে গেছিলাম, আর আমাদের যেতে হবে এই দিকে। চলো তাহলে আমরা পাবো এক্সিট। আর ওখানে আছে আরো দুইটি রুম, ওই দুইটি রুম আমাদের দেখতে হবে। এখান দিয়ে গেছিলাম, আর এই দিক দিয়ে যেতে হবে আমাদের। আমি রাস্তা পেয়ে গেছি, চলো চলো এদিক দিয়ে গেলে হয়তো আমাদের রাস্তা আমরা পেয়ে যাব, মানে এক্সিট রুমটা পেয়ে যাব। চলো চলো চলো, মানে রাস্তা অনেক বড়, চলো দেখি এই দিক দিয়ে হয়তো। আর এটা তো দেখেছিলাম, চলো এই তো পেয়ে গেছি, আমরা এক্সিট পেয়ে গেছি, মানে এখান দিয়ে আমরা পালাতে পারবো। আর সামনে আরো দুইটি দরজা আছে, আমরা ঢুকবো এই দিক দিয়ে। চলো দেখি এটা আগে দেখা যাক। আমাদের 4টি বুক হয়ে গেছে, আর মাত্র লাগে হচ্ছে 4টি, তাহলে আমরা পালাতে পারবো। আর এখানে বুক মানে একটি ইউজ হয়েছে চাবি, আর আমরা এখানে একটি বুকও পেয়ে গেছি। আর এটা বন্ধ, তার মানে এটা আমাদের দেখা শেষ। আমরা মোট 5টি বুক পেয়েছি, আর আমাদের 3টি হলে আমরা এটা এক্সিট করতে পারবো। চলো এখান থেকে যাওয়া যাক। আর আমরা ঢুকবো হচ্ছে এই দিক দিয়ে, এটা ঢুকলে আমাদের শেষ, মানে এখানে হয়তো আমরা 3টি বুক পেতে পারি। চলো দেখি এই দিক দিয়ে। আর এখানে কিছু আছে, চলো এই দিক দিয়ে যাওয়া যাক। আর এখানে আমি একটি বুক পেয়ে গেছি, আমাদের মোট 6টি বুক হয়ে গেছে। চলো দেখি এখানে। আর দেখো Slendrina উকি মারতেছে। আর চলো দেখি এটাতে কিছু পাই। এখানে একটি চাবি আছে, এই চাবিটি নিয়ে নিলাম, যাই হোক। আর এখানে তো রাস্তা নেই, যাই হোক এদিক দিয়ে যাওয়া যাক। আর এখানেও রাস্তা নেই, চলো সামনের দিকে যাওয়া যাক। আর এখানে একটি জায়গা আছে, মানে যাওয়ার রাস্তা আছে, কিন্তু ওইদিকে যাব না। আরে আমরা তো আবার এইদিকেই ঘুরে এলাম, মানে ওইদিকে একটি রাস্তা আছে, হয়তো ওখানে যেতে হবে। চলো ওইদিকে যাওয়া যাক। আমার পেছন দিক দিয়ে হয়তো একটি রাস্তা ছিল, আমি দেখিনি। চলো ওই দিক দিয়ে যাওয়া যাক যদি পাই। আর এগুলো দেখা শেষ, আর এখানে তো দেখা হয়নি মনে হয়। চলো দেখি সামনের দিকে, আমরা সব দিকে দেখবো, কারণ আমাদের আরো 2টি বুক লাগবে। আর ওই 2টি বুক ছাড়া আমরা আর এখানে রাস্তায় নেই। চলো, আর ওই 2টি বুক ছাড়া আমরা এস্কেপ করতে পারবো না, মানে এই বাড়ি থেকে এক্সিট নিতে পারবো না। চলো, আর এখানে তো কিছু নেই, মানে এটাও দেখা শেষ মনে হয়, এখানে তো রাস্তাই নেই। আরে দেখো মরে গেলাম নাকি? না হয়তো মরে যায়নি। চলো চলো, একবারে লালে লাল। আরে সামনে Slendrina দাঁড়িয়ে আছে। আর এই তো মনে হয় এইদিকে আমরা, কিন্তু এখানে তো কিছুই পেলাম না। এখানে একটি চাবি ইউজ হলো, কিন্তু আমরা কিছু পেলাম না। এখানে দেখা যাক। আরে Slendrina দেখো সামনে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। চলো চলো, আর এখানে একটি দরজা আছে, চলো এটা খোলা যাক। এখানে কিছু আছে, এখানে একটি আলমারি আছে, চলো এটা খোলা যাক। আর এখানে একটি বুক, আরে দেখো স্লেন্ড্রিনার মাথা বের হয়ে এসেছে। আর এখানে আমার আরেকটি এখানে চাবি পেয়েছি। আর এখানে আমার 7টি বুক হয়ে গেছে। যাই হোক, আমরা স্লেন্ড্রিনাকে ভয় পাবো না, কারণ ও আমাদের কিছু করতে পারবে না। এই দেখো আমরা পেয়ে গেছি 8টি বুক, আমরা এখন এক্সিট নিতে পারবো। চলো, চলো চলো, আমরা এখন এক্সিট নিতে পারবো এখান থেকে। খালি শুধু ওই যে মানে এক্সিট রুমে যেতে হবে আমাদের। আর তোমরা কি করতেছো? তাড়াতাড়ি লাইক করো, লাইক করো। আমরা তো সবগুলো বই পেয়ে গেছি, তাড়াতাড়ি লাইক করো। আর আমরা এখন যাব কিন্তু কোন দিক দিয়ে? আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, না হলে এরকম ভিডিও মিস করবে। চলো আমরা হয়তো এদিক দিয়ে গেলেই, আরে এটা তো রাস্তায় বন্ধ। আর শুধু ওই যে এক্সিট রুমে গেলেই আমরা এখান থেকে এসকেপ করতে পারবো। চলো চলো চলো, কোন দিক দিয়ে যে যাবো সেটাই বুঝতে পারতেছি না। এই দিক দিয়ে চলো, এই তো মানে এই দিক দিয়ে নাকি? চলো চলো চলো। আরে এটাও তো বন্ধ। আর চলো দেখি এদিক দিয়ে যাই আমরা, আর যদি পাই। আর এটা দেখো, আরে এইদিকেও রাস্তা বন্ধ, আবার পড়েছি ওই প্রথমের মতো। চলো দেখ দি, ও আমরা মনে হয় এসে গেছি। না এই তো এসে গেছি। আমরা এখন এই দিক দিয়ে পালাবো। চলো তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি পার্ট 2 দেখতে চাও তাহলে কমেন্টে তাড়াতাড়ি পার্ট 2 লেখো। আর চলো আমরা এখন এখান থেকে পালিয়ে যাব। Good bye.